Page number 130, lesson 17.3। এই অংশে আমরা কিন্তু সুন্দর এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা এখান থেকে শিখব, গুরুত্বপূর্ণ তথ্য আমরা সহজেই জেনে নিব। Let's know, চলো জেনে নিই, মোর আরও বেশি, কি সম্পর্কে? অ্যাবাউট প্লে, এই প্লে সম্পর্কে আমরা আরও বেশি জানি। আমরা এর আগে বলেছিলাম প্লে মানে খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ভলিবল খেলা, এরকম যে কোনো খেলাকে প্লে বলা হয়। আবার প্লে মানে নাটক, প্লে মানে মনে করো যে ভিডিও প্লে করা, তারপরে প্লে মানে ভূমিকা রাখা। এইগুলো কোন অর্থ কোথায় হবে সেটা কিন্তু বাক্যেই বলে দিবে। I play football, সুতরাং এখানে প্লে মানে খেলা। তারপরে I have seen a play, আমি একটা নাটক দেখেছি, তাহলে এখানে প্লে মানে নাটক হলো। তারপরে প্লে মানে ভিডিও চালানো, প্লিজ প্লে this video, দয়া করে এই ভিডিওটা প্লে করো মানে চালু করো, ভিডিওটা প্লে করা মানে চালু করা, তার মানে প্লে মানে ভিডিও চালু করা। আবার প্লে শব্দের পরে যদি রোল কথাটা থাকে তাহলে ভূমিকা পালন করা, যেমন Bangabandhu played the most important role in Bangladesh, তাহলে শেখ মুজিব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বাংলাদেশে। এটার অর্থ প্লে অর্থ ভূমিকা কেন হলো? কারণ এখানে প্লের পরে রোল কথাটা আছে, এল মানে ROL role. সুতরাং প্লে কথাটার অর্থ কোথায় কেমন হবে সেটা আমরা বাক্যে দেখেই বুঝতে পারবো, তাছাড়া একটা শব্দ প্লে দ্বারা বুঝতে পারবো না এখানে প্লে দ্বারা চারটা অর্থের মধ্যে কোনটা অর্থ বোঝাচ্ছে। আচ্ছা, যাই হোক, তাহলে এখানে প্লে মানে নাটক, সেটা আমরা বুঝতে পারছি যে এটা সাহিত্যের একটা বিষয়। And one of the famous playwrights, একজন বিখ্যাত নাট্যকার। প্লে রাইট মানে যিনি নাটক লিখেন বা নাট্যকার। The writer of a play of English literature, ইংরেজি সাহিত্যের একজন বিখ্যাত নাট্যকার সম্পর্কে আমরা জেনে নেব। নোট ওয়ান, এখানে আমরা নোট ওয়ানে দেখছি a play is a form, একটা নাটক, আ প্লে একটা নাটক, ইজ হয়, আ ফর্ম একটা ফর্ম বা একটা রূপ, একটা রূপ কিসের রূপ? অফ লিটারেচার, সাহিত্যের একটা রূপ, রূপ বা ধরন বলতে পারি। এখানে রূপ দ্বারা চেহারা অর্থ নয়, মানে ধরন, সাহিত্যের একটা ধরন বা স্টাইল বলতে পারি।
রিটেন বাই আ প্লেরাইট, লিখিত হয় বাই আ প্লেরাইট, একজন নাট্যকারের দ্বারা লেখা হয়। এরকম লিখিত একটা অংশকে বলা হয় প্লে বা নাটক। It is performed, এটাকে পারফর্ম করা হয়, এটাকে উপস্থাপন করা হয় অন আ স্টেজ, স্টেজে বা বাংলায় বলা চলে মঞ্চে, মঞ্চে উপস্থাপন করা হয়। নাটক কিন্তু সাধারণত মঞ্চে উপস্থাপন করা হতো আগে, এখনকার নাটক কিন্তু মঞ্চে খুব একটা উপস্থাপন করা হয় না। তোমরা খেয়াল করে দেখো, এখনকার নাটক মানে ইউটিউবের নাটক, এখনকার নাটক মানে ফেসবুকের নাটক, এখনকার নাটক মানেই তোমার টেলিভিশনের নাটক। সুতরাং এগুলো আর স্টেজে খুব কমই করা হয়। স্টেজে করা হচ্ছে এখনো, কিন্তু এখন ক্যামেরার সামনেই অ্যাক্টিং করাটার স্টাইল বেড়ে গেছে। আ প্লে, একটা নাটক, এখানে কিন্তু প্লে অর্থ খেলা হচ্ছে না, নাটক হয়ে যাচ্ছে। আ প্লে, একটা নাটক, is more, অনেক কিছু, বেশি কিছু, টু বি সিন, দেখা যায়, দেন টু বি রিড, পড়ার চেয়ে একটা নাটক দেখলে সে সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারি। তোমরা যদি সিরাজউদ্দৌলা সম্পর্কে পড়ো তাহলে যতটুকু শিখতে পারবে তার চেয়ে সিরাজউদ্দৌলার নাটক যদি দেখো বা নবাব সিরাজউদ্দৌলা সিনেমা যদি দেখো তাহলে তোমরা তার চেয়ে বেশি, অনেক বেশি জানতে পারবে এবং মনে রাখতে পারবে। আসলে দেখে শেখাটা বেশিক্ষণ মনে থাকে, এই জন্যই এটার গুরুত্ব বেশি। ইউজুয়ালি, সাধারণত বা সচরাচর, আ প্লে, একটা নাটক, হ্যাজ ডায়ালগ, নাটকের সংলাপ রয়েছে, ক্যারেক্টার্স, চরিত্র রয়েছে, প্লট, মানে এখানে প্লট দ্বারা বোঝাচ্ছে that is, এই প্লটের পরে যে ব্র্যাকেটের মধ্যে যেগুলো দেওয়া আছে এগুলো এই প্লটের ব্যাখ্যা, মানে প্লট কি সেটা এই ব্র্যাকেটের মধ্যে বলে দিয়েছে যে প্লট বা চিত্রায়ন এটা হলো, হ্যাঁ, that is, যেটা হয় the sequence of the story, গল্পের একটা ধারাবাহিকতা। আসলে গল্পের ধারাবাহিকতায় তো প্রথমেই নায়ক গিয়ে তো ভিলেনকে মেরে ফেলবে না, তাহলে তো সব শেষই হয়ে গেল, এটা করবে শেষের দিকে। সুতরাং এই যে ধারাবাহিকতা বা সিকোয়েন্স, এই সিকোয়েন্সকে সহজে আমরা সিরিয়াল বলতে পারি। তাহলে এই যে সিরিয়াল, গল্পের সিরিয়াল, কোনটার পরে কোনটা হবে এটা সাজানো, তারপরে আ বিগিনিং মানে স্টার্টিং বা শুরু, শুরুটাই যদি ভালো না হয় তাহলে তো মানুষ দেখবে না। ক্লাইম্যাক্স মানে চরম পরিণতি, তারপরে এন্ডিং কি হয়, শেষে কি হয়, ফিনিশিংটা কি হবে, মানে শেষটাও করতে হবে আনন্দের, মানে একটা আকর্ষণীয়ভাবে শেষ করতে হবে। সেটা চরম দুঃখের সাথে শেষ হতে পারে, আবার অত্যন্ত আনন্দের সাথে শেষ হতে পারে।
এটসেট্রা ইত্যাদি। এইগুলোকে বলা হয় প্লট, কল মানে এগুলোর কাহিনী। অ্যান্ড সেটিং, সেটিং মানে কি? That is, সেটা হলো where is the story is set, যেখানে মানে কোথায় গল্পটা সেট করা হয়েছে, এটাকে বলা হয় setting. A play is divided into acts, একটা নাটক বিভক্ত হয় অ্যাক্টস মানে অ্যাক্টিং মানে তোমরা জানো যে অভিনয়, অ্যান্ড সিন মানে সিনারি বা দৃশ্য। সব সিনারি কিন্তু একবার স্টেজে এসেই হয় না, তাহলে একটা সিনে স্টেজে এসে এমন পোশাক বা জিনিসপত্র লাগে, পরের সিনে দেখা যাচ্ছে যে টেবিল লাগছে, তার সাথে সিংহাসন লাগছে রাজার, এরকম এগুলো আনতে হয়, যার কারণে সিনগুলো চেঞ্জ করতে হয়। তোমরা এটা দেখে যতটুকু বুঝবে তার চেয়ে ভালো বুঝবে একটা স্টেজের নাটক তোমরা ইউটিউবের থেকে দেখে নিবে। যদি তোমরা সরাসরি দেখতে না পাও, যদি সুযোগ না পাও মঞ্চে গিয়ে দেখার, মঞ্চের নাটক যদি দেখার সুযোগ না পাও, তাহলে অন্তত ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখে নেবে। তাহলে নাটক কি জিনিস তোমাকে আর বোঝাতে হবে না। এখন আমরা যার ছবি দেখছি এটাই হলো বা ইনিই হলেন সেই বিখ্যাত নাট্যকার বা প্লে রাইটার বা প্লে রাইট, ইনি হলেন উইলিয়াম শেক্সপিয়র। ইনার নাম হলো উইলিয়াম শেক্সপিয়র। সারা পৃথিবীতে যার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, সাহিত্যের জগতে প্রত্যেকটা সাহিত্যিকের মনে তিনি অন্যতম একজন বড় নাট্যকার বা সাহিত্যিক হিসেবে স্থান করে নিয়েছেন সারা পৃথিবীব্যাপী। এখন আমরা দেখব note 2, an image of Shakespeare. Image মানে ছবি বা ফটো বলা চলে, ফটোকে ইমেজ বলা চলে বা ছবি বা স্থির চিত্র যেটাই বলো না কেন সেটার হলো ইমেজ। তাহলে an image of Shakespeare, William Shakespeare. শেক্সপিয়রের ফুল নাম হলো William Shakespeare. Have you ever heard the name? তুমি কি কখনো এই নামটা শুনেছ? He was an English playwright and a poet. He was, তিনি ছিলেন, অ্যান্ড ইংলিশ প্লে রাইট, একজন ইংরেজি নাট্যকার বা ইংলিশ নাট্যকার, অ্যান্ড আ পয়েট, এবং ইংরেজির একজন কবি, পয়েট কবি। He wrote many plays, তিনি অনেক প্লেজ লিখেছেন বা নাটক লিখেছেন। বোথ ট্রাজেডি অ্যান্ড কমেডি, ট্রাজেডিও লিখেছেন কমেডিও লিখেছেন। এখন কথা হলো যে ট্রাজেডি আর কমেডি কি? তোমরা তো কমেডি সম্পর্কে জেনেছো যে কমেডি মানে জোকস, আসলে কমেডি মানে শুধু জোকস নয়, তোমরা বড় হলে এর পার্থক্যটা বুঝতে পারবে এইভাবে যে কমেডি অর্থ শুধু জোকস নয়, কমেডি অর্থ হলো সেই সব নাটক যেগুলোতে হিরো আর হিরোইন, নায়ক নায়িকার বিচ্ছেদ হয় না, মিলন হয়, সুখকর হয়। আর ট্রাজেডি হলো তার বিপরীত, নায়ক নায়িকার বিচ্ছেদ হয়, মিলন হয় না। সেই নাটকটা দেখে মানুষ চোখের পানি ফেলে, মানে খুব দুঃখ পায়, এটা হলো ট্রাজেডি। আর কমেডি হলো তার বিপরীত। যাই হোক, এ সম্পর্কে আরো বেশি কথা আছে, সেগুলো আমরা পরে জানব। কিং লিয়ার, এটা হলো এই একটা নাটকের নাম, is one of his best tragedies. তার যতগুলো ট্র্যাজেডি আছে তার মধ্যে যতগুলো ভালো আছে সেই ভালোগুলো ভালো কমেডি মানে ভালো ট্র্যাজেডি নাটকের মধ্যে কিং লিয়ার একটা ট্র্যাজেডি নাটক। সুতরাং আমরা এখানে জানলাম যে কিং লিয়ার আসলে একটা রাজার নাম লেয়ার, কিং লিয়ার, সেই রাজার নামে তিনি একটা নাটক লিখেছেন, একটা দুঃখের নাটক লিখেছেন, যেটা দেখে মানুষের চোখের পানি কেউ ধরে রাখতে পারেনি। সুতরাং এত সুন্দর একটা নাটক, সারা পৃথিবীব্যাপী এই নাটকের নাম প্রচলিত আছে, কিং লিয়ার। আমরা এরপরের ভিডিওতে এই নাটককে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এই ভিডিও এখানে রাখছি। তোমরা যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে দেখো না কেন, তোমরা দয়া করে ভিডিওগুলো শেয়ার করবে, চ্যানেলটা বা ফেসবুক পেজ এটাকে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট অবশ্যই করবে। এই কারণে যে তোমরা যদি এগুলোতে যুক্ত হও তাহলে তোমরাও এই মহৎ কাজে অংশগ্রহণ করলে। এই চ্যানেল গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়েছে, 50% অর্থ ব্যয় হবে গরিব দুঃখীদের শিক্ষা বিস্তারে। সুতরাং তোমার একটা ভিডিও যদি শেয়ার করো তুমি, সেটা দেখে তোমার একটা বা অন্য যে কোনো একজন মানুষ এই চ্যানেলের সাথে সম্পৃক্ত হলো, সুতরাং তুমি এর প্রতিদান তুমি পরকালে অবশ্যই পাবে, অবশ্যই তুমি পুণ্য লাভ করবে। সুতরাং এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।